আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমরা আলোচনা করব জীবনের প্রাপ্তি এবং অপ্রাপ্তির হিসাব নিয়ে। জীবনে অপ্রাপ্তির হিসাব তো অনেক করা হলো, এবার প্রাপ্তির অঙ্কটা একটু করা যাক। আচ্ছা বলুন তো, আপনি সারাদিন কোন বিষয়গুলো নিয়ে বেশি ভাবেন, চিন্তা করেন? যদি একটু গভীরভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে মোস্ট অফ the time আমরা আমাদের জীবনের অপ্রাপ্তিগুলো এবং ব্যর্থতাগুলো নিয়ে ভাবি এবং সেগুলোকে কল্পনা করতে থাকি যে আমি জীবনে এটা পেলাম না, সেটা পেলাম না, এবং এই অপ্রাপ্তির ভয়াবহতা এবং আফসোস, আক্ষেপ আরো কয়েক গুণ বেশি বেড়ে যায় যখন আমরা অন্যের সাথে তুলনা করা শুরু করি যে অমুক বাইক কিনে ফেলেছে, আমি এখনো কিনতে পারলাম না, অমুক গাড়ি কিনেছে, আমি কিনতে পারলাম না, অমুক মোবাইল ফোন কিনেছে, আমি কিনতে পারলাম না, অমুক বিদেশ ট্যুর দিচ্ছে, আমি দিতে পারছি না। এইভাবে যখন অন্যের সাথে তুলনা করা শুরু করি তখন আমাদের অপ্রাপ্তিগুলো আরো বেশি চোখে পড়তে থাকে এবং যার কারণে আমরা আরো বেশি হতাশ হতে থাকি এবং আমাদের হীনমন্যতায় ভুগতে থাকি। কিন্তু আপনি কি কখনো আপনার প্রাপ্তিগুলোর হিসাব মিলিয়েছেন যে আল্লাহ তাআলা আপনাকে কতগুলো নিয়ামত দান করেছেন? হয়তোবা আপনি কখনো মিলানোর সুযোগই পাননি বা মিলাননি। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে ইরশাদ করেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমরা আল্লাহ তাআলার নিয়ামত গণনা করো তাহলে কখনো গণনা করে শেষ করতে পারবে না। তো আপনি হয়তোবা বলবেন যে আমার জীবনটা খুব ভালো যাচ্ছে না, সময়টা ভালো কাটছে না, আমি অনেকের তুলনায় পিছিয়ে আছি। কিন্তু এরপরও যখন আপনি আপনার জীবনের প্রাপ্তিগুলো, নিজের পাওয়াগুলো গণা শুরু করবেন এবং সেগুলোর প্রতি একটু দৃষ্টি দেওয়া শুরু করবেন, দেখবেন যে অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, কিন্তু সেটা আমাদের চোখে পড়ছে না। শয়তান আমাদের সবসময় অপ্রাপ্তি এবং না পাওয়ার বিষয়গুলোকে স্মরণ করিয়ে করিয়ে আমাদের মধ্যে অস্থিরতা সৃষ্টি করতে চায় এবং আল্লাহ তাআলা থেকে দূরে রাখতে চায়। কিন্তু দেখেন তো, আল্লাহ তাআলা আপনাকে ইমানের মতো একটি দামি নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রেখেছেন, আল্লাহ তাআলা আপনাকে সুন্দর একটি ফ্যামিলি দিয়েছেন এবং শিক্ষার সুযোগ দিয়েছেন, ইত্যাদি ইত্যাদি। আপনার পার্সোনাল লাইফ থেকে যখন আপনি নিজের প্রাপ্তিগুলো খোঁজা শুরু করবেন এবং সেগুলোকে নিয়ে ভাবতে শুরু করবেন, তখন দেখবেন যে অনেক বেশি নিয়ামতের মধ্যে আমরা আছি।
তো সেক্ষেত্রে আপনি একটা কাগজ কলম নিয়ে বসে খুব ঠান্ডা মাথায় আপনার এক পাশে জীবনের অপ্রাপ্তিগুলো লিখুন এবং অপর পাশে আপনার জীবনের প্রাপ্তিগুলো লিখুন। তখন দেখবেন যে আপনার অপ্রাপ্তিগুলোকে খুবই তুচ্ছ মনে হবে, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে হাজারো নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন, সেটা আমরা কখনো কল্পনাও করি না, সেটা আমরা কখনো ভেবেও দেখি না। যখন আপনি কাগজ কলমে সেগুলোকে লিখবেন, তখন দেখবেন আপনার অন্তর থেকে কৃতজ্ঞতা বোধ জাগ্রত হবে এবং আপনি অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন যে হে আল্লাহ, আপনি আমাকে কত বড় বড় নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন। এবং শুধু তাই নয়, আমরা জীবনে অনেক সময় অনেক কিছু চাই অন্যকে কপি করে। সে বিজনেসে ভালো করছে, আমাকে করতে হবে। সে অমুক একটা জিনিস অর্জন করতে পেরেছে, আমাকেও করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, আসা আন তাকরাহু শাইআন ফাহুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ফাহুয়া শাররুল লাকুম। অনেক সময় এমন হয় যে তোমরা যেটাকে অপছন্দ করছো, অথচ সেটা তোমাদের জন্য উত্তম ছিল, ভালো ছিল। আবার অনেক সময় এমন হয় যে তোমরা এমন জিনিসকে কামনা করছো, চাচ্ছ, যেটা তোমার জন্য কল্যাণকর নয়। তো সেক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে অধিক জানেন যে আমাদের কোন বিষয়ের মধ্যে কল্যাণ রয়েছে এবং কোন বিষয়ের মধ্যে অকল্যাণ রয়েছে। এই হিসাব করে আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় সবকিছু দান করে থাকেন। এবং যখনই আপনি অন্তর থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন, তখন আপনার নিয়ামত আরো বেড়ে যাবে এবং আপনি জীবনটাকে উপভোগ করতে পারবেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে নিয়ামত আমি আরো বাড়িয়ে দিব। আর যদি তোমরা অকৃতজ্ঞ হও, তাহলে জেনে রাখবে আমার শাস্তি বড়ই কঠিন। তাহলে ভাই চলুন আমরা আমাদের জীবনের প্রাপ্তিগুলো এবং আল্লাহ তাআলার নিয়ামতগুলোকে স্মরণ করে আমরা অন্তর থেকে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি এবং নিজের প্রাপ্তিগুলোকে স্মরণ করে আল্লাহ তাআলার দরবারে অন্তর অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।